Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে জাস্ট এই হোম ট্যাবের মধ্যে সমস্ত ফাংশনগুলো আমরা কমপ্লিট করেছি, ইনসার্ট ট্যাবের মধ্যেও আমরা সমস্ত ফাংশন কমপ্লিট করেছি। আজকে আমরা এরপরে নেক্সট design ট্যাবে চলে আসবো এবং আজকে আমরা design ট্যাবের মধ্যে এই যে সমস্ত ডিজাইনগুলো রয়েছে এবং তার সঙ্গে যে ফাংশনগুলো রয়েছে সমস্ত কিছুর কাজ আমরা আজ ডিটেলস এই ভিডিওর মধ্য দিয়ে শিখবো। তাই পার্ট বাই পার্ট ভিডিও পেতে এবং পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে ক্লিক করে রেখে দিন। চলুন দেরি না করে আজ আমরা এই design ট্যাবের কাজগুলো খুব সহজেই শিখে ফেলি সহজ সরল ভাষায়। প্রথমেই বলি, এরপরে next part by part video আসবে, যেমন animation, slide show, review, view format. তাই প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন, আপনি পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন। তো আজকে আমরা যেটা করব design ট্যাবের মধ্যে, প্রথমেই আমরা চলে আসছি, জাস্ট এখানে আমি একটা পেজ নিয়ে নিয়েছি। অটোমেটিক পাওয়ার পয়েন্ট ওপেন করার পর কিন্তু এরকম একটি পেজ চলে আসবে আপনার। তো এই মুহূর্তে আমরা এই পেজটাকে একটু সেট আপ করাটা শিখে ফেলি। তো প্রথমে আমরা design ট্যাবের মধ্যে পেয়ে যাব যেটা, সেটা হচ্ছে পেজ সেট আপ। তো আমরা এই পেজ সেট আপে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো কিন্তু আমরা পেয়ে যাব। এই উইন্ডোর মধ্যে আমরা পেজ সেট আপ করতে পারবো, যেটা এখানে প্রথমেই রয়েছে দেখুন স্লাইড সাইজ ফর, মানে এই যে স্লাইডটা রয়েছে আপনাকে দেখাই, এই যে স্লাইডটা রয়েছে এই স্লাইডটার সাইজটাকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। সেটা কিভাবে? জাস্ট এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন সাইজ আপনি পেয়ে যাবেন। যেমন জাস্ট এক্সাম্পল আমি একটা দেখাই, এটা রয়েছে A4 paper. তো আমি A4 এখানে ক্লিক করলে এই পেপারটা কিন্তু A4ই আছে। চলুন আমি অ্যারো বাটনে ক্লিক করি আরও ভালো করে বোঝানোর জন্য। জাস্ট যেমন এখানে রয়েছে দেখুন একটা ব্যানার, ঠিক আছে? তো এই ব্যানার আমরা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। দেখুন একটা ব্যানারের যেমন সাইজ হয় ঠিক সেরকম সাইজে কিন্তু আপনার এখানে চলে আসবে। তো আপনি চাইলে খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলের জন্য ব্যানারও কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। ব্যানার এইভাবে তৈরি করতে গেলে আমরা জাস্ট এই ব্যানারের সাইজে কিন্তু এটাকে করে নেব। তো আবার আমি চলে আসছি এখানে design জাস্ট পেজ সেটআপের মধ্যে দিয়ে এখানে ব্যানার থেকে এটাকে আমি ব্যানার একটা তৈরি করে পরে আপনাদের দেখাবো পাওয়ার পয়েন্টে কীভাবে ব্যানার তৈরি করতে হয়, ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তো চলুন আজকে আমরা চলে যাচ্ছি জাস্ট A4 এটাতে আমরা রাখছি, কেমন? আজকে আমরা পাওয়ার পয়েন্টটা ডিটেলসের design ট্যাবের কাজটা আমরা শিখবো। তাই জাস্ট ভালোভাবে শেখার জন্য আমরা এই A4 এই সাইজটাকে নিলাম। এরপরে আপনি চাইলে এখানে কাস্টমে ক্লিক করে, এই যে কাস্টম রয়েছে কাস্টমে ক্লিক করে এখানে উইডথ মানে এই পেজটা কতটা স্লাইডটা কতটা চওড়া করবেন বা হাইট কতটা উচ্চতা রাখবেন সেটা কিন্তু আপনি এখান থেকে এই জাস্ট এগুলোকে মাইনাস প্লাস করে কিন্তু ঠিক করতে পারেন, কেমন? আর নাম্বার স্লাইড ফর্ম মানে এই যে স্লাইডটা এটা আপনি ক নাম্বারে দেখতে চাইছেন সেটা এখান থেকে তৈরি মানে ক্রিয়েট করতে পারেন। যেমন আমি 1 নাম্বারে রেখেছি, আপনি চাইলে এটা ধরুন 7 নাম্বার রাখলাম। 7 নাম্বার রাখার পর ওকে করলে এই স্লাইডটা কিন্তু 7 দেখাবে, মানে স্লাইড এখানে 7 1 অফ 1 আছে, তখন এটা দেখাবে 7 অফ 7। যেমন আমি ওকে করে দেখাচ্ছি, ওকে করলাম, দেখুন এখানে স্লাইড 7 অফ 7 দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি আবার পেজ সেটআপে চলে যাচ্ছি, এটাকে জাস্ট আমি একই রেখে দিচ্ছি।
এরপরে দেখুন এখানে রয়েছে স্লাইড ওরিয়েন্টেশন, যেটা আপনার পোর্ট্রেট রয়েছে আর ল্যান্ডস্কেপ রয়েছে, মানে আপনি এটা পোর্ট্রেট মোডে দেখতে চাইছেন না ল্যান্ডস্কেপ মোডে, সেটা এখান থেকে আগে থেকে ঠিক করে নেবেন প্রেজেন্টেশন দেওয়ার আগে। যেমন আমি পোর্ট্রেট করেই দেখাচ্ছি, এবার ওকে করলাম, দেখুন এটা পোর্ট্রেট মোডে চলে এসেছে, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে ডিজাইনগুলো দিতে পারেন। আগে এটাকে ঠিক করে নেবেন, পেজ সেটআপটা আগে করে নেবেন। তো আমি এটাকে ল্যান্ডস্কেপে রেখে দিলাম, ওকে করলাম, ঠিক আছে। তাহলে আমরা পেজ সেটআপটা শিখলাম। এরপরে নেক্সট আমরা চলে আসছি এখানে স্লাইড ওরিয়েন্টেশন। তো এই স্লাইড ওরিয়েন্টেশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর যেটা পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ আপনাদের দেখালাম সেটা এখান থেকে ডিরেক্টলি আপনারা করতে পারেন। যেমন এটা পোর্ট্রেট মোডে চলে গেল, আবার একইভাবে এখানে ক্লিক করে এটাকে আপনি ল্যান্ডস্কেপ মোডেও নিয়ে আসতে পারেন। বেশ, এরপরে আমরা জাস্ট এখানে কিছু টেক্সট লিখব। টেক্সট যেমন আমি এখানে লিখছি, বা এখানে আপনি চাইলে টেক্সট নাও লিখতে পারেন। চলুন আমি এটাকে ডিলিট করে দিই, কেমন? এটাকে জাস্ট আমি এইভাবে সিলেক্ট করে এটাকে আমি ডিলিট করে দিলাম, আর এটাকেও আমি সিলেক্ট করে এইভাবে ডিলিট করে দিলাম। বেশ, আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম, বা আপনি চাইলে এই হোম বাটনে গিয়ে নিউ স্লাইডে গিয়ে এখান থেকে এই ব্ল্যাঙ্ক পেজ এটাকেও নিতে পারেন, মানে স্লাইড তৈরি করার জন্য। বেশ, এরপর আমরা কি করব, design ট্যাবে চলে আসি। এখান থেকে আমরা একটা ফরম্যাট মানে design থিম আমরা এখান থেকে একটা বেছে নিচ্ছি। তার জন্য এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে বিভিন্ন রকমের থিম আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে থিমটি পছন্দ সেটি কিন্তু আপনি ইউজ করতে পারেন। এইভাবে মানে এক একটা মাউস পয়েন্টটা নিয়ে গেলেই কিন্তু আপনাকে থিমটা কিন্তু দেখাবে, ঠিক আছে, কোনটা কেমন থিম হবে সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন। বা এখান থেকে more themes on Microsoft offline online, মানে আপনি যদি অনলাইন থেকে কিছু ডাউনলোড করতে চান তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই প্রথমকার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে পারেন। তো এখান থেকে ক্লিক করলে আপনার অনলাইনে কিছু থিম সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, আপনার অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। আর ব্রাউজ ফর থিম, এখান থেকে যদি অটোমেটিক কিছু থিম আপনি ডাউনলোড করে থাকেন তাহলে সেই ফোল্ডারে গিয়ে সেই থিমটিকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে সেই থিমটি এখানে চলে আসবে, বুঝতে পেরেছেন? এরপরে চলে আসছি, চলুন জাস্ট আমি ক্লিক করছি এখানে। আর এই সেভ কারেন্ট থিম মানে যে থিমটি নেবেন সেটিকে সেভ করার জন্য সেভ কারেন্ট থিম এখানে ক্লিক করবেন, তাহলে সেই থিমটি সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে জাস্ট এই থিমটি নিচ্ছি, আচ্ছা এটা নিলাম। তো এরপরে ভালো করে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যে এই থিমটি নিলাম, এখানে এই যে ঢেউ খেলানো টাইপের যেটা রয়েছে এই এফেক্টটা, ঠিক আছে, এই যে গ্রাফিক, এগুলোকে গ্রাফিক design বলা হয়। এই গ্রাফিক ডিজাইনটা আপনি চাইলে এটাকে রাখতে পারেন, আবার চাইলে এটাকে তুলে দিতে পারেন। তো সেটা কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি। তার আগে চলে আসছে, এখানে রয়েছে কালার্স। তো আপনার যদি এই কালারটি পছন্দ না হয় তাহলে এই কালার্সে চলে যাবেন। এখান থেকে বিভিন্ন কালার আপনি পেয়ে যাবেন। আপনার দেখুন এখানে মাউস পয়েন্টারটি সরিয়ে নিলে কিন্তু সেই কালারটি কিন্তু এইভাবে আপনাকে দেখাবে। আপনার এখান থেকে যে কালারটি পছন্দ সেই কালারটি আপনি ইউজ করতে পারেন। আপনি চাইলে যেটি পছন্দ সেটি আপনি ইউজ করতে পারেন, বা চাইলে এটিকে রাখতে পারেন। বেশ, এরপরে চলে আসছি ফন্টস। ফন্টসে দেখানোর আগে আমি এখানে কিছু টেক্সট লিখতে হবে, তবে আমি ফন্টস এটা দেখাতে পারবো।
একটা শেপ ক্রিয়েট করি আগে আপনাদের দেখানোর জন্য। হোম বাটনে চলে যাচ্ছি। হোম বাটনে যাওয়ার পর আমরা এই ড্রয়িং ট্যাবের মধ্যে এখানে শেপ পেয়ে যাব। এখান থেকে আমি একটা শেপ নিচ্ছি, তাহলে আপনাদের জিনিসটি আরও ভালো বোঝাতে পারবো আমি। তো আমি এখান থেকে জাস্ট এই শেপটিকে নিলাম, এরপরে আমি এখানে এই শেপটিকে তৈরি করলাম, এখানটায় এইভাবে রাখলাম। আর এই ফরম্যাট অটোমেটিক এখানে এনেবল হয়ে যাবে, এটা আমি আগেই শিখিয়েছি, যদি দেখে না থাকেন অবশ্যই পাওয়ার পয়েন্টের ভিডিও প্রথম থেকে দেখবেন, শিখে যাবেন। তো এই ফরম্যাটে গিয়ে এই শেপ ফিলটা আমি একটা ধরুন এটা আমি ইয়েলো কালার কিংবা এখান থেকে জাস্ট ধরে নিন আমি এখান থেকে একটা কালার আমি বেছে নিচ্ছি, ইয়েলো কালারটাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি এখানে টেক্সট কিছু লিখছি, যেমন computer bangla class লিখলাম। এরপরে এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এখান থেকে জাস্ট এটাকে আমি অন্য একটা কালার দিচ্ছি, তাহলে বুঝতে পারা যাবে, এইটা দিলাম, কেমন। আচ্ছা, এরপর হোম বাটনে চলে যাব, এটাকে আমি একটু বোল্ড করে দিই। বোল্ড করে এটাকে কালারটা আমি ধরুন এখান থেকে ব্ল্যাকটাই রাখলাম। আচ্ছা, এখান থেকে সাইজটা আমি একটু বাড়িয়ে দিই। আচ্ছা, আমি 48 এই সাইজে রাখলাম, বেশ। এরপরে ফরম্যাট এখান থেকে আমি চলে এলাম আবার নতুন করে একইভাবে। আর এখান থেকে চাইলে কিন্তু এই এফেক্টগুলোও দিতে পারেন, যেটা এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদের। চলুন আমি এটাই দিয়ে দিই, কেমন। আচ্ছা, এটাই দিলাম, একটু হয়তো বুঝতে অসুবিধা হবে। আচ্ছা, এটাই দিলাম। এরপরে জাস্ট আমি এখানে design ট্যাবে চলে গেলাম। design টা যাওয়ার পর আমি জাস্ট এখান থেকে ফন্টে চলে আসবো। এখান থেকে যে ফন্ট আমরা পছন্দ সেই ফন্ট, সেই স্টাইলের ফন্ট কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারেন, কেমন। তো যেমন এখান থেকে আরও মাউস পয়েন্টারে ক্লিক করুন, এখান থেকে দেখুন আপনার ফন্ট কিন্তু আপনি এইভাবে পেয়ে যাবেন। তো আমি এই ফন্টটি রাখলাম, বেশ। এটা হচ্ছে ফন্ট, মানে টেক্সটের এই ফন্টটা আপনি চেঞ্জ করতে পারেন, ফন্ট স্টাইলটা। এরপরে এফেক্টস, এখান থেকে আপনি যে এফেক্টসটা পছন্দ সেটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। এই শেপটার যে এফেক্টস সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যেমন আমি এইটাই রাখলাম, দেখুন এইভাবে। বা আপনি চাইলে এখান থেকে আরও ইউজ চেঞ্জ করতে পারেন, আমি এটাই রাখলাম, বেশ। দেখুন এখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা চলে আসছি এখানে ব্যাকগ্রাউন্ড স্টাইল। তো এই ব্যাকগ্রাউন্ড স্টাইলে এসে আপনার এই যে কালারটি সেটা কিন্তু এখান থেকেও চেঞ্জ করতে পারেন। আমি ধরুন এখান থেকে যেটা পছন্দ, আমি যদি এটা রাখতে চাই এটা রাখতে পারি, এটা, এটা বা এটা, আমার যেটা খুশি কিন্তু আমি এখান থেকে ইউজ করতে পারি। তো আমি এখান থেকে আপাতত এটাই রাখলাম। তো এটা তো ব্যাকগ্রাউন্ড গেল। এরপরে আপনাদের যেটা আমি বলছিলাম, এই যে এই আপনার গ্রাফিক ডিজাইনটা, এই গ্রাফিক ডিজাইনটা চাইলে কিন্তু আপনি তুলে দিতে পারেন। তো সেটা কিভাবে তুলবেন, সেটা তোলার জন্য জাস্ট দেখুন এখানে রয়েছে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক। তো ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক আপনি যদি এখান থেকে হাইড করতে চান তাহলে এখান থেকে এটা টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দিলে দেখুন এই যে গ্রাফিক ডিজাইনটা সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। আবার যদি আপনি এই গ্রাফিক ডিজাইনটা চান, তাহলে কিন্তু এখানে এটাকে আনটিক করে দেবেন, তাহলে কিন্তু এই গ্রাফিক ডিজাইনটা আবার চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাজ। বেশ, এরপরে এটা এইভাবে রাখলে একটা খারাপ লাগবে, তো এখান থেকে আপনি আরও এখান থেকে চাইলে হোম বাটনে চলে যেতে পারেন। হোম বাটন থেকে এখানে কিছু শেপ আপনি এখানে তৈরি করে নিতে পারেন। যেমন আমি হোম বাটনে গিয়ে ড্রয়িং ট্যাবের মধ্যে শেপ এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি, যেমন এই শেপটাই নিলাম ধরুন। তো এটাকে আমি এইভাবে ক্রিয়েট করছি, অটোমেটিক ফরম্যাট এখানে চলে আসবে, ফরম্যাটে চলে যাব, এখান থেকে শেপ ফিলে গিয়ে আমি একটা ইয়েলো কালার এইটাই নিলাম। এরপর এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিলাম। আচ্ছা, এরপরে এখানে মাউস পয়েন্টারটা নিয়ে গিয়ে আপনি কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করলে একটা প্লাস আইকন এইভাবে চলে আসবে কপি করার জন্য। তো এইভাবে আপনি নিয়ে গিয়ে কন্ট্রোল বাটনটি চেপে ধরবেন এবং মাউস পয়েন্টারটিকে এটাকে আপনি ড্রাগ করে আরেকটা এখানে তৈরি করে নিন। আচ্ছা, একই রকম আরেকটা তৈরি হয়ে গেল। বেশ, আবার চাইলে আপনি শেপ বাটনে গিয়ে কিছু এখান থেকে শেপ ক্রিয়েট করতে পারেন। যেমন আমি এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য এই একটা শেপ নিলাম। তো এখান থেকে জাস্ট এই শেপটি আমি এখান থেকে তৈরি করছি। ফরম্যাট ট্যাবে চলে যাব, এখান থেকে আমি শেপ ফিল ইয়েলোটাই নিলাম, আর আউটলাইনটা আমি এখান থেকে এইটা নিলাম, আর আউটলাইনে ব্ল্যাক নিলাম, আর এটাকে একটু মোটা করে দিলাম, এই যে এটা করলাম। বেশ, আর আমি চলে গেলাম শেপে, শেপে গিয়ে এখান থেকে জাস্ট ধরে নিন আমি এখান থেকে এইটা নিলাম। আচ্ছা, এখান থেকে আমি এটাকে তৈরি করলাম, এটাকে আবার ফরম্যাটে চলে গেলাম, এই শেপ ফিল ইয়েলোটাই নিলাম, আবার একইভাবে কন্ট্রোল কি প্রেস করে মাউসে করে ড্রাগ করে এখান থেকে আর একটা নিয়ে নিলাম, ঠিক আছে। আর এটাকে আমি সরিয়ে জাস্ট এখানেই রাখলাম। বেশ, তো এইভাবে আপনি চাইলে আরও কিছু লিখতে পারেন। আবার একইভাবে আপনি ইনসার্টে চলে যেতে পারেন, ইনসার্টে গিয়ে আপনি এখান থেকে টেক্সট বক্স তৈরি করতে পারেন। টেক্সট বক্সে ক্লিক করলে এইভাবে চলে আসবে, আর এইভাবে আপনি টেক্সট বক্সে এসে এখানেও কিন্তু কিছু লিখতে পারেন। যেমন আমি এখানে লিখছি ধরুন সাবস্ক্রাইব, এরপর এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে আমি বোল্ড করলাম একটু, আবার হোম ট্যাবে গিয়ে এটাকে আমি কালারটাকে চেঞ্জ করে দিলাম, এটাকে ধরুন আমি রেড কালার দিলাম, আর এটাকে সাইজ আমি একটু বড় করে দিলাম, 40 করে দিলাম, ঠিক আছে। আর রেড কালার একটু চোখে লাগছে, তো আমি এটাকে ইয়েলো কালারই রাখলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এটাকে তৈরি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে এটা কিভাবে করবেন design ট্যাবের মধ্যে কাজগুলো। তো এখান থেকে আমরা page setup, slide orientation মানে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ কি করবো সেটা এখান থেকে ঠিক করতে পারবো। একইভাবে এখান থেকে আমরা থিমগুলোকে চেঞ্জ করতে পারবো, আর এখান থেকে থিম কালার, ফন্টস, স্টাইলটা চেঞ্জ করতে পারবো। এখান থেকে এফেক্টস আমরা দিতে পারবো, এই শেপের এফেক্টসগুলো, আর এখান থেকে ব্যাকগ্রাউন্ডের স্টাইল, এই কালারটা আমরা চেঞ্জ করতে পারবো। একইভাবে এই যে এই গ্রাফিকটা, এটাকে আমরা তুলতে পারবো জাস্ট এখানে হাইট এখানে টিক দিলে, আবার এখানে আনটিক করলে এই গ্রাফিক ডিজাইনটা এখানে চলে আসবে। এরপরে আপনি আপনার মতো করে এখান থেকে থিমগুলোকে চেঞ্জ করতেই পারেন।
আপনি চাইলে এটাকে রাখতে পারেন, যেমন এটা আমি রেখে দিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি চেঞ্জ করতেই পারেন। তো আমি এটা কি আপনাদের দেখালাম, আপনি আপনার মতো করে এখান থেকে থিমগুলোকে চেঞ্জ করে একটু প্র্যাকটিস করতে পারেন। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি আরেকবার দেখুন, পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে নেক্সট আমরা ভিডিও নিয়ে আসছি পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন ট্যাবের উপর। জাস্ট ভিডিওটি দেখুন, থাকুন, অবশ্যই আপনি পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।